বাতাসার মেশিনের ট্যাঙ্ক দেখুন ঝাল হচ্ছে, এইগুলো সব অ্যালাইনমেন্ট থাকে, পুরো ঠিকঠাক না হলে পরে আপনার কখনো বাতাসার মেশিন হবে না। এই যে মেশিনটা দেখছেন, এই মেশিনটা চলে যাবে বরপেটা রোড, আর এটা তো আসাম যাচ্ছে, কালকে মাল ডেলিভারি হয়ে যাবে। এটা যেহেতু আসামের গুয়াহাটি যাচ্ছে, এটা ঢাকা আছে, এটা চলে যাবে। আর ওই যে এইটা যাবে আসামের বরপেটা, সেটা আগামীকাল ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। ধন্যবাদ, নমস্কার। দেখুন কত মেশিন রেডি হচ্ছে, একটার পর একটা মেশিন, একটার পর একটা মেশিন রেডি হয়েই চলেছে, হয়েই চলেছে। বিস্কুট, বাতাসা, রসগোল্লাটা করতে পারিনি, রসগোল্লাটা ওই বিস্কুট মেশিনটা উল্টে নিয়ে রসগোল্লাটাও আমরা হাত দেবো, নকুলদানাও হাত দেবো, কিচ্ছু বাদ থাকবে না। দেখুন কাজ চলছে এই ড্রপিং মেশিনের, এইটা পুরো তলার দিকে আপনার চাকা লেগে গেছে, এটাও প্রায় রেডি, সব ফুটো ফাটা হয়ে গেছে। আজকে আমাদের Karmakar machinary সেরা কেন? এই যে ডপিং মেশিন, যেটা গুজরাট ছাড়া কেউ করতে পারতো না, সেই ডপিং মেশিন আজকে আমার নিজের কারখানায় তৈরি হচ্ছে। এইখানে দেখুন সব ফুটো ফাটা হয়ে গেছে, এইখানে সব প্যানেল ফ্যানেল সব কিছু লাগবে, ড্রাইভ ফ্রাইভ মোটর ফাটর যা আছে আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। এর জন্য আমাদের এই Karmakar machinary জয় মা তারা বাতাসা মেশিন হচ্ছে। শুধু পশ্চিমবঙ্গের গল্প বাদ দিলাম, সারা ভারতবর্ষের মধ্যে সেরা। আমরা টেকনোলজির মেশিন করি, বাতাসার মেশিন আমাদের থেকে নেবেন কেন? এসব ডপিং মেশিন যারা কোনোদিন করা তো ভাবার কথা, ভাবতেও পারবে না যে এই মেশিন তৈরির কথা, এইসব জিনিস আমাদের এই কারখানায় তৈরি হয়। এর জন্য আমরা জানি বাতাসার মেশিনটা সাকসেসফুল করতে, তার জন্য আমরা 100% সাকসেসফুল করেছি। ধন্যবাদ, নমস্কার।
বেল্ট চালু হয়ে গেছে। এখান থেকে দেখতে পাচ্ছেন ড্রপিং থেকে বাতাসা পড়া শুরু হয়ে গেছে। সবই এক টাইপের বাতাসা, প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত সবই এক টাইপের বাতাসা। 14টা ড্রপ থেকে 14 রকম লাইন দিয়ে বাতাসা পড়া শুরু হয়ে গেছে, সবই এক সাইজ। কি সুন্দর দেখো, ফোলা ফোলা টোপা টোপা বাতাসা পড়ছে। এত সুন্দর বাতাসা মেশিন ছাড়া তৈরি করা অসম্ভব। বাতাসা তৈরি করার জন্য আপনাদেরকে আসতে হবে এই কর্মকারী মেশিনের কারখানা, এবং এরকম ভালো বাতাসা নিতে গেলে আপনাদেরকে আসতে হবে কর্মকারী মেশিনারিতে। এই মেশিনটাকে বাই করার জন্য দেখতেই পাচ্ছ কত সুন্দর বাতাসা তৈরি হচ্ছে, কত সুন্দর দেখতেই পাচ্ছ তোমরা। এই দেখো, এত গরম বলার মতন না, ধরতে অসুবিধা হচ্ছে। সাইজের বাতাসা দেখো, 14টা ড্রপিং থেকে পড়ছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর বাতাসা। সব 4 মিনিটে, মাত্র 4 মিনিটে তৈরি হয়ে গেছে 20 কেজি বাতাসা, মাত্র 4 মিনিটে। দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর বাতাসা মাত্র 4 মিনিটে তৈরি হয়ে গেছে। তাতে যেখানে 10 থেকে 12 কেজি ঘন্টায় হয় না, সেখানে 4 মিনিটে তৈরি হয়ে গেছে 20 কেজি বাতাসা। দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর কোয়ালিটি। দেখুন কোয়ালিটি, এত সুন্দর কোয়ালিটি তোমরা সারা ভারতবর্ষে পাবে না। জাস্ট দেখো, এত গরম আমি ধরতে পারছি না। দেখতেই পাচ্ছেন কি সুন্দর বাতাসা বেরোচ্ছে। আর এরকম মেশিন আপনারা পেতে চাইলে আপনাদেরকে আসতে হবে শুধুমাত্র কর্মকারী মেশিনারিতে। আর এই মেশিনটা দেখলেই যে নিতে হবে এরকম কোনো কথা নেই। আসুন, দেখুন, কোয়ালিটি চেক করুন, তারপর আপনারা নিন।